আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। আজ আপনাদের সাথে শেয়ার করব চাল ডাল ও ডিম দিয়ে ভিন্ন স্বাদের একটি মজার খিচুড়ি। বৃষ্টির দিনে অথবা ঠান্ডা আবহাওয়া থাকলে সবাই কম বেশি খিচুড়ি খেতে ভীষণ পছন্দ করে থাকে। সহজভাবে খিচুড়ি রান্না করে দেখাবো, আশা করি ভালো লাগবে।
2 কাপ পরিমাণ নিয়ে নিচ্ছি আতপ চাল।
আপনারা চাইলে সেদ্ধ চাল অথবা পোলাওয়ের চাল দিয়েও এই রান্নাটি করে নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ মসুর ডাল। আপনারা চাইলে মুগ ডাল ব্যবহার করতে পারেন। এখন কয়েকবার ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দেব। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেল কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দেব 3টি ডিম। এখন অল্প কিছুটা লবণ দিয়ে ডিমের ঝুড়ি তৈরি করে নেব। ডিমের ঝুড়ি হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। এখন সেই একই প্যানে দিয়ে দেব 1/3 কাপ পরিমাণ রান্নার তেল। আপনারা চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন, সরিষার তেল দিয়েও স্বাদটা খুব ভালো আসে। একটি দিয়ে দিচ্ছি তেজপাতা, 1 টুকরো দারচিনি, 4টি ছোট এলাচ। কয়েক সেকেন্ড মশলাটাকে তেলের সাথে ভেজে নেব। কয়েক সেকেন্ড মশলাটাকে তেলের সাথে ভেজে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন তেলের সাথে পেঁয়াজ ভেজে কিছুটা লাল করে নেব। পেঁয়াজ কিছুটা লাল হয়ে আসলে দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখন তেলের সাথে আদা রসুন কিছুটা ভেজে নেব, এতে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে। এখন অ্যাড করব গুঁড়ো মশলা, তাই অ্যাড করছি সামান্য পানি, এতে গুঁড়ো মশলাটা পুড়ে যাবে না। হাফ চা চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ জিরার গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, স্বাদ মতো কিছুটা লবণ। এখন খুব ভালো মতো সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি, উপরে তেল ভেসে উঠেছে। এখন অ্যাড করব আগে থেকে ধুয়ে রাখা চাল ও ডাল। ভালো মতো ধুয়ে চাল ও ডাল আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন মশলার সাথে 5 মিনিটের মতো চাল ও ডাল ভালো মতো ভেজে নিতে হবে। ভালো মতো চাল ভেজে নিয়েছি, এখন অ্যাড করব গরম পানি। আমি এখানে 2 কাপ চাল 1 কাপ ডাল ব্যবহার করেছি, মোট 3 কাপ ব্যবহার করেছি, তাই পানি ব্যবহার করছি 6 কাপ। 3 কাপের জন্য 6 কাপ গরম পানি। এখন রান্না করব 5-6 মিনিটের মতো। কিছুক্ষণ রান্না করার পর চাল ও ডাল যখন উপরে এমন ভেসে উঠবে তখন চুলার আঁচ লো করে দমে রেখে দিতে হবে 10 মিনিটের জন্য। ফিরে এসেছি 10 মিনিট পর। এখন খিচুড়িটাকে উল্টে দেব। 5-6টি কাঁচামরিচ ফালি করে নিয়েছি, যারা ঝাল খেতে পারেন না তারা আস্ত কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব ঘি।
আর দিয়ে দেব প্রথমে ভেজে রাখা ডিম। এখন সবকিছু একত্রে ভালো মতো মিশিয়ে নেব। এখন আবার ঢেকে দমে রেখে দেব 2 মিনিটের জন্য। খিচুড়িটি রান্না হয়ে গিয়েছে, দেখুন কতটা পারফেক্ট ও ঝরঝরে হয়েছে। এখন আমি পরিবেশন করে নেব। পরিবেশন করে নিচ্ছি গরম গরম। দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট ও মজাদার হয়েছে। মজাদার খিচুড়ি, আর সাথে থাকে যদি আমের আচার, আর কি লাগে বলেন। রেসিপিটি ভালো লাগলে আমেনাস কিচেনের সঙ্গেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।